বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের লাড্ডু। এই লাড্ডুটা আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার দরকার নেই। তার জন্য আমি এটা বেলডারে কেটে নিয়েছি দু তিনটে পেঁপে। এবার এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর একটা হাঁড়িতে জল দিচ্ছি আর দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি কালার আসার জন্য ফুড কালার। এরপর এটা আমি হালকাভাবে সিদ্ধ করে নিচ্ছি।
ডিস্টার্ব করে।
একটা প্যানেতে বা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি আর নিচ্ছি সাদা তেল ভেজে সাদা তিল ভেজে নিচ্ছি। এরপর ওই কড়াইটাতে দেড় বাটি চিনি দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই রকম চিনি দিবেন। আমার এক বাটি পেঁপে, আমি দিচ্ছি দেড় বাটি চিনি। এরপর দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ এবং কাঁচা বাদাম, সেগুলো টুকরো করে ভেঙে নিয়েছি। আর দিচ্ছি গোটা এলাচ, গোটা এলাচটা থেতো করে নিচ্ছি। চিনিটা হালকা আঁচে আমি গলিয়ে নিচ্ছি, চিনিটা গলে এসছে প্রায়। এরপর কাঁচা সিদ্ধ পেঁপেটা দিয়ে দিলাম। এটা হালকা করে করে ভাজবো। প্রথমে আঁচটা আমি ফুল আঁচে রাখবো গ্যাসটা, হালকা করে করে নেড়ে নিচ্ছি। এরপর স্বাদ আসার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ভালো করে ওটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। ভাজা ভাজা করে নিচ্ছি। এটা আমার হয়েই গেছে। দেখুন বন্ধুরা, এটা এরপর নামিয়ে নিচ্ছি। এবার হাতে ঘি বুলিয়ে এটা গোল গোল লাড্ডু আকারে পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে তিলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইভাবে সব লাড্ডুগুলো পাকিয়ে নেব। দেখুন আমার পাকানা হয়েই এসছে প্রায়। দুটো পেঁপেতে আমার অনেকগুলো লাড্ডু হয়েছে। এগুলো যখন তখন জল খেতে মন গেলে একটা করে খেলেই হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে লাড্ডুগুলো।